বালাগঞ্জ উপজেলা নির্বাচনে আসগর ভাই ভাইস চেয়ারম্যান পদে আমরার মাওলানা আসগর ভাই। বাল্ব মার্কায় হকলর ভোট চাই, বাল্ব মার্কায় হকলর ভোট চাই। বালাগঞ্জ উপজেলা নির্বাচনে আসগর ভাই ভাইস চেয়ারম্যান পদে আমরার মাওলানা আসগর ভাই। বাল্ব মার্কায় হকলর ভোট চাই, বাল্ব মার্কায় হকলর ভোট চাই। জনদরদি আসগর ভাই জানি আমরা হকলে, ভাল্ব মার্কাত শিল মারিও ভোট যাইতো নাই বিফলে। জনদরদি আসগর ভাই জানি আমরা হকলে, ভাল্ব মার্কাত শিল মারিও ভোট যাইতো নাই বিফলে। ভাইস চেয়ারম্যান পদে আমরা আসগর ভাইয়ের জুড়ি নাই, ভাইস চেয়ারম্যান পদে আমরা আসগর ভাইয়ের জুড়ি নাই। বাল্ব মার্কায় হকলর ভোট চাই, বাল্ব মার্কায় হকলর ভোট চাই, বাল্ব মার্কায় হকলর ভোট চাই, বাল্ব মার্কায় হকলর ভোট চাই। একবারর নির্বাচিত ভাইস চেয়ারম্যান আসগর ভাই, এইবারও তুমিও জিতবাই চিন্তা করার কারণ নাই। একবারর নির্বাচিত ভাইস চেয়ারম্যান আসগর ভাই, এইবারও তুমিও জিতবাই চিন্তা করার কারণ নাই। আসগর ভাইয়ের গলা তাবার জয়র মালা দেখতাম চাই, আসগর ভাইয়ের গলা তাবার জয়র মালা দেখতাম চাই। বাল্ব মার্কায় হকলর ভোট চাই, বাল্ব মার্কায় হকলর ভোট চাই, বাল্ব মার্কায় হকলর ভোট চাই, বাল্ব মার্কায় হকলর ভোট চাই। বালাগঞ্জ উপজেলা নির্বাচনে আসগর ভাই ভাইস চেয়ারম্যান পদে আমরার মাওলানা আসগর ভাই। বাল্ব মার্কায় হকলর ভোট চাই, বাল্ব মার্কায় হকলর ভোট চাই। বালাগঞ্জ উপজেলা নির্বাচনে আসগর ভাই ভাইস চেয়ারম্যান পদে আমরার মাওলানা আসগর ভাই। বাল্ব মার্কায় হকলর ভোট চাই, বাল্ব মার্কায় হকলর ভোট চাই, বাল্ব মার্কায় হকলর ভোট চাই।